হ্যালো বন্ধুরা, আমাদের মাছ যখন বাজার থেকে আসে তো আমি সবসময় বলি মাছের সাথে একটু করে তেল নিয়ে আসবে। আর তেলটা কিন্তু খাওয়া সত্যিই আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো তোমরা দেখে নাও আমি মাছের তেলটা কিভাবে বানাই। তো দেখো সামান্য দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর তাই তাই মাছের তেলটা একটু নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। আর মাছের তেলটা বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ এই তেলটা থেকেই অনেকটা তেল বেরিয়ে আসে। দেখো আমি ভালো করে একটু তেলটা ভেজে নিচ্ছিলাম। দেখো তেলটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো মোটামুটি দেখো আমার কষানো হয়ে গেছে। তারপর আমি হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তো একটু নুনও দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো দিয়ে দিও। আর আমি এখানে অল্প দিয়েছি কারণ আমার মাছের তেলটা খুবই অল্প ছিল সেই জন্য। আর সামান্য হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। তো দেখো এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার গা থেকে তেল তেল বেরিয়ে আসলে তো আমি নামিয়ে নেব। আর দুখানা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। তো এবার বলবো আমার বন্ধুরা যারা নতুন আছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটায় যে সব ভিডিও দিই লাইক কমেন্টস করো, তো আমার খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন আর একটা ভিডিও নিয়ে চলে।